এই জীবনটা আমরা আসলে কিভাবে বাঁচছি? সকালে ঘুম থেকে উঠে কি আমরা সত্যিই আনন্দ পাই, নাকি একটা অভ্যাসের চক্রে আটকে গেছি? আমি প্রসেনজিৎ, আপনি শুনছেন মন কথা PODCAST, যেখানে আমরা প্রতিদিন খুঁজি জীবনের গভীর অর্থ। আজকের এই পর্বে আমি আপনার সঙ্গে শেয়ার করব একটা অসাধারণ জাপানি দর্শনের কথা, যার নাম ikigai. ikigai মানে হল জীবনের সেই উদ্দেশ্য যার জন্য তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠো। এটা শুধু পেশা নয়, শুধু ভালোবাসা নয়, এটা হলো চারটে গুরুত্বপূর্ণ বিষয়ে ভারসাম্য। এক, তুমি কি ভালোবাসো। দুই, তুমি কি ভালো করতে পারো। তিন, দুনিয়া কি চায়। আর চার, তুমি কি দিয়ে জীবিকা নির্বাহ করতে পারো। এই চারটে যখন এক বিন্দুতে এসে মেশে, তখনই তৈরি হয় ikigai. অধ্যায় এক, ওকিনাওয়া, পৃথিবীর সবচেয়ে বেশি বয়সী মানুষের গ্রাম। জাপানের দক্ষিণাংশে ছড়িয়ে আছে এক শান্তিপূর্ণ দ্বীপ, ওকিনাওয়া। এখানে রোদের আলো নরম, বাতাসে নুনের সুবাস আর মানুষের মুখে স্নিগ্ধ হাসি। এখানেই আছে পৃথিবীর সবচেয়ে বেশি একশো বছর বয়সী মানুষ। কিন্তু আশ্চর্যের বিষয়, তারা শুধু বেঁচে নেই, তারা ভালোভাবে বেঁচে আছেন। তোমাকে এখন মিৎসুকো ওবাসানের গল্প বলি। একশো চার বছর বয়সী এই বৃদ্ধা প্রতিদিন সকালে উঠে নিজের বাগানে ফুল তুলতে যান। তার হাতে কাঁপুনি আছে, হাঁটার গতি মন্থর, কিন্তু চোখে এক ধরনের আলোকময় শান্তি। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার এত আনন্দের উৎস কি? তিনি মুচকি হেসে বলেন, আমার ikigai হল সকালবেলার ফুল। আমি যখন এগুলো তুলতে যাই, তখন আমি জানি আজও আমার একটা উদ্দেশ্য আছে। এই অধ্যায়টা আমাদের শেখায়, যতদিন বাঁচো ততদিন প্রাণ ভরে বাঁচো। ikigai মানে বয়স নয়, মানে হল ভেতরের আনন্দ। ওকিনাওয়ার লোকেরা বলে হারা হাচিবু, অর্থাৎ পেট আশি ভাগ ভরলেই খাওয়া বন্ধ করো। তারা ধ্যান করেন, হাঁটেন, হাসেন আর ছোট ছোট উদ্দেশ্য নিয়ে বাঁচেন। তোমার জীবনে হয়তো সেই ছোট্ট ikigai কোথাও লুকিয়ে আছে। একটা গান, একটা লেখা, একটা গল্প, কিংবা কারো মুখে হাসি ফোটানো। খুঁজে বার করো তাকে।
অধ্যায় দুই, ফ্লো। এমন একটা কাজ খুঁজে বের করো যাতে তোমার সময় থেমে যায়। আমরা অনেকেই কাজ করি, চাকরি, ব্যবসা, সংসার, দায়িত্ব। কিন্তু কখনো কি এমন হয়েছে তুমি এমন একটা কিছু করছো যেখানে সময় যেন থেমে গেছে? ঘড়ি টিকটিক করছে ঠিকই, কিন্তু তুমি হারিয়ে গেছো তোমার কাজে। এটাই ফ্লো। ফ্লো হল এমন এক মানসিক অবস্থা যেখানে তুমি পুরোপুরি তোমার কাজের মধ্যে ডুবে যাও। চিন্তা থাকে না, ক্লান্তি থাকে না, শুধু থাকে পরিপূর্ণ উপস্থিতি।
এটা যে শুধু শিল্পী বা লেখকদের হয় তা নয়, একজন কাঠমিস্ত্রি, একজন বাচ্চার শিক্ষক, এমনকি একজন মাছ বিক্রেতাও ফ্লো এর অভিজ্ঞতা পেতে পারেন। যখন তুমি এমন একটা কাজ করো যেটা তোমার মন প্রাণ চায়, যেটাতে তুমি দক্ষ আর যেটা অন্যদের উপকারে আসে, তখনই তুমি ফ্লোতে ঢুকে পড়ো। ফ্লোয়ের একটা দারুণ দিক হল, এটা তোমাকে নিজেকে ভুলিয়ে দেয়, আর ঠিক তখনই তুমি নিজেকে নতুনভাবে খুঁজে পাও। তাই ভাবো, কি করলে তুমি সময়ের কথা ভুলে যাও? কি করলে তোমার মন শান্ত হয়? হয়তো সেখানেই লুকিয়ে আছে তোমার ikigai.
অধ্যায় তিন, ছোট ছোট অভ্যেস, বড় পরিবর্তন। আমরা ভাবি একদিনেই সব বদলে ফেলব, কিন্তু জাপানিরা জানে বড় পরিবর্তন আসে ছোট ছোট অভ্যেসে। তারা বলে কাইজেন, মানে হল ধাপে ধাপে উন্নতি। প্রতিদিন একটুখানি ভালো হওয়া, প্রতিদিন একটুখানি শেখা, আর প্রতিদিন একটুখানি ভালো কাজ করা। তুমি সকালে পাঁচ মিনিট ধ্যান করছ, এইটুকুই শুরু। দিনে পনেরো মিনিট হাঁটছ, এটাই যথেষ্ট। প্রতিদিন একটা নতুন শব্দ শিখছ, সেটাই অগ্রগতি। তোমার ikigai খুঁজে পেতে গেলে প্রথমে দরকার এই ছোট ছোট অভ্যেসগুলো গড়ে তোলা, কারণ এগুলোই তোমার ভেতরের আলো জ্বালাবে, তোমাকে তোমার পথ দেখাবে। তাই আজকের চ্যালেঞ্জ, একটা ছোট অভ্যেস শুরু করো। কিছুই না হোক, রাতে ঘুমানোর আগে তিনটে কৃতজ্ঞতার জিনিস লিখে রাখো। এক সপ্তাহ পরে দেখো তোমার মন কেমন শান্ত হয়ে যায়। এটাই ইকিগাইয়ের জাদু। অধ্যায় চার, বন্ধুত্ব এবং সামাজিক সংযোগ। জীবনের অর্থ শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সেটা খুঁজে পাওয়া যায় আমাদের চারপাশের মানুষের মধ্যে। জাপানিরা বিশ্বাস করে মোয়াই, অর্থাৎ একটি বন্ধনমূলক সমাজ যেখানে প্রত্যেকে একে অপরকে সহায়তা করে। ওকিনাওয়ার মানুষদের একটা কথা খুবই বিখ্যাত, তারা ছোট ছোট বন্ধুগোষ্ঠীতে জীবন কাটায়। প্রতিদিন একসঙ্গে চা খাওয়া, গল্প করা, হাঁটা, এগুলো শুধু অভ্যেস না, এগুলোই তাদের মানসিক স্বাস্থ্য রক্ষা করে। আমরা প্রায়ই দেখি একাকিত্ব আমাদের ভেতরটা খালি করে দেয়, কিন্তু একটা গভীর বন্ধুত্ব, একটা নির্ভরযোগ্য সামাজিক বৃত্ত আমাদের বাঁচিয়ে রাখে। এটা শুধু কথোপকথন নয়, এটা হলো আমি তোমার পাশে আছি, এই অনুভবটা। তাই তোমার ikigai যদি এখনও পরিষ্কার না হয়, তাহলে শুরু করো কাছের মানুষদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে। একটা ফোন কল, একটা মেসেজ, একটা একসাথে বসে কফি খাওয়া, এগুলোই তোমার অন্তরের শান্তির দিকে এক একটা পদক্ষেপ। যেখানে ভালোবাসা আছে, সেখানেই ইকিগাইয়ের শিকড় গাঁথা থাকে।
অধ্যায় পাঁচ, চাপ কমিয়ে আনা এবং মানসিক প্রশান্তি তৈরি করা। একটা কথা বলো তো, তুমি শেষ কবে একদম চুপ করে বসেছিলে? মোবাইল ছাড়া, সোশ্যাল মিডিয়া ছাড়া, কোনো শব্দ ছাড়া? আজকের পৃথিবীতে আমাদের মাথায় প্রতিদিন ষাট হাজার সত্তর হাজার চিন্তা আসে। এর অনেকগুলোই নেতিবাচক, উদ্বেগময়, আর এটাই আমাদের মানসিক প্রশান্তিকে নষ্ট করে দেয়। জাপানিরা তাই প্রতিদিন কিছুটা সময় দেয় সেলফ রিফ্লেকশনে। তারা বুদ্ধের ধ্যান, শিন্টো বিশ্বাস, এমনকি সাধারণ হাঁটা, সব কিছুর মধ্যে খুঁজে নেয় এক ধরনের মাইন্ডফুলনেস। তারা বলে, চুপ করে থাকা মানে দুর্বলতা নয়, বরং নিজের ভেতরের শক্তির সঙ্গে সংযোগ। তুমি যখন সকালে ঘুম থেকে উঠে পাঁচ মিনিট চুপ করে বসে থাকো, শুধু নিজের শ্বাস লক্ষ্য করো, তখন তোমার মস্তিষ্ক শান্ত হয়, তুমি নিজের সঙ্গে সম্পর্ক গড়ে তোলো। এটাই ইকিগাইয়ের আরেকটা স্তম্ভ, মানসিক চাপ মুক্ত থাকা। তোমার কাজের মধ্যে ফোকাস আনতে চাও, সম্পর্ক ভালো রাখতে চাও, নিজের আত্মবিশ্বাস বাড়াতে চাও, তাহলে নিজের সঙ্গে সময় কাটাও। চিন্তাগুলোকে আসতে দাও, আবার চলে যেতে দাও, ঠিক যেমন আকাশে মেঘ আসে আবার মিলিয়ে যায়। এই ছোট্ট অভ্যাসটাই তোমাকে এনে দেবে এক ধরনের প্রশান্তি, যেটা কোনো টাকার মূল্যের বিনিময়েও মেলে না।
অধ্যায় ছয়, জীবনের লক্ষ্য এবং দীর্ঘমেয়াদী উদ্দেশ্য। একটা প্রশ্ন তোমার জন্য, যদি তোমার সামনে থাকা সব বাধা আজই উঠে যায়, তুমি কি করবে? যে কাজটা করতে সবসময় ভয় পেতে, যেটা করতে গেলে চারপাশের মানুষ হাসত, যেটা স্বপ্ন ছিল কিন্তু কখনো বাস্তব হয়নি, সেই কাজটাই হয়তো তোমার ikigai. জীবনের লক্ষ্য মানে একটা বড় ঘোষণা না। এটা হতে পারে, আমি এমন কিছু করব যাতে মানুষ একটু শান্তি পায়, বা আমি এমন একটা জীবন চাই যেখানে প্রতিদিন কিছু শেখা যায়। জাপানের বহু শতবর্ষী মানুষ বলেছে, তাদের জীবনের লক্ষ্য কখনো টাকা পয়সা ছিল না, বরং ছিল অন্যদের উপকার করা, সৃষ্টিশীল কিছু তৈরি করা কিংবা প্রকৃতির সঙ্গে বাঁচা। আমরাও যদি জীবনের উদ্দেশ্য খুঁজে পাই, তাহলে জীবনের প্রতিটা সকাল হবে এক একটা নতুন শুরু। তুমি যদি এখনও বুঝে না ওঠো কি তোমার উদ্দেশ্য, তাহলে নিজেকে জিজ্ঞেস করো, আমি কি করতে ভালোবাসি? কি করলে আমার ঘুম নষ্ট হয়? আমি কি করলে কারো মুখে হাসি আনতে পারি? এই প্রশ্নগুলোর উত্তরই তোমার পথ দেখাবে। জীবনটা ছোট, কিন্তু অর্থহীন নয়। আর ঠিক এই কারণেই ikigai খুঁজে পাওয়া এত গুরুত্বপূর্ণ।
অধ্যায় সাত, শারীরিক সুস্থতা ও সক্রিয় জীবনধারা। ওকিনাওয়ার শতবর্ষীদের একটা বড় বৈশিষ্ট্য হল, তারা কখনোই স্থির হয়ে থাকেন না। সকাল হলেই কেউ হাঁটতে বের হন, কেউ বাগান করতে থাকেন, আবার কেউ রান্নাঘরে ব্যস্ত হয়ে পড়েন। তাদের জীবনে শারীরিক চলাচলটা একটা স্বাভাবিক অভ্যাস। এটা জিমে যাওয়া নয় বা কঠিন ব্যায়াম নয়, বরং শরীরটাকে সচল রাখা। তারা বলে, body in motion, mind in peace. তোমার ইকিগাইকে পূর্ণতা দিতে গেলে তোমার শরীরও থাকতে হবে সজীব।
কারণ মন আর শরীর এরা একে অন্যকে প্রভাবিত করে। তুমি যদি দিনে তিরিশ মিনিট হেঁটে বেড়াও, যদি সিঁড়ি দিয়ে ওঠানামা করো, যদি সকালের আলো একটু দাঁড়িয়ে থাকো, তাহলে শরীর তোমায় ধন্যবাদ দেবে। একটা ছোট্ট পরামর্শ, সকালে ঘুম থেকে উঠে পাঁচ মিনিট স্ট্রেচিং করো। হাতটা মাথার ওপরে তোলো, একটা লম্বা নিঃশ্বাস নাও। শুধু এটুকুই করো এক সপ্তাহ, তোমার শরীর আর মনের মধ্যে একটা নতুন অনুভব আসবে। সক্রিয় জীবন মানেই সুস্থ জীবন, আর সুস্থ জীবন মানেই ikigai খোঁজার জন্যে তৈরি হওয়া।
অধ্যায় আট, আত্ম উন্নতি এবং সৃজনশীলতা। জীবনের মানে শুধু টিকে থাকা নয়, বরং প্রতিনিয়ত বেড়ে ওঠা। জাপানিরা বিশ্বাস করে, প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করো। শুধু কাজের মানুষ হলে চলবে না, তুমি যেন একটা সৃষ্টিশীল আত্মা হয়ে ওঠো। তারা বলে, ikigai হল এমন একটা জায়গা যেখানে সৃজনশীলতা এবং উদ্দেশ্য একসাথে বসবাস করে। তুমি কি ভালোবাসো? ছবি আঁকো, গান গাও, রান্না করো, বাগান করো। এইগুলো নিছক শখ না, এগুলোই তোমার আত্মার প্রকাশ। আত্ম উন্নতি মানে প্রতিদিন নিজের একটা সীমা পেরিয়ে যাওয়া। আজ তুমি যা পারো না, কাল সেটা শেখার চেষ্টা করো। আজ তুমি যে ভুলটা করেছ, কাল সেটা শুধরে নাও। এভাবেই আত্মার শক্তি বাড়ে। আর সৃজনশীলতা, সেটা আমাদের জীবনের রং। পৃথিবী যদি একটা ক্যানভাস হয়, তাহলে প্রতিটা মানুষ এক একজন শিল্পী। তুমি তোমার রং বেছে নাও, তোমার তুলিটা চালাও আর নিজের জীবনটাকে একটা অনন্য শিল্প বানিয়ে তোলো। এই অধ্যায়ের মূল কথা, নিজের প্রতিভা খুঁজে বার করো। সেটা ছোট হোক বা বড় হোক, কাজে লাগাও, কারণ যেই কাজটা তুমি ভালোবাসো আর অন্যদের কাজে লাগে, ওটাই হলো তোমার ikigai.
অধ্যায় নয়, আনন্দ খুঁজে পাওয়া, বর্তমানেই বাঁচা শিখুন। তুমি কখনো খেয়াল করেছ আমরা কতটা সময় অতীত নিয়ে ভাবি আর ভবিষ্যতে চিন্তায় ঘাম ঝরানি? কিন্তু জীবন কোথায় ঘটছে? এখানে, এই মুহূর্তে। জাপানিরা তাই বলে, ইচিগো ইচিয়ে, অর্থাৎ প্রতিটা মুহূর্ত একটাই বার আসে, আর প্রতিটা মুহূর্তের ভেতরেই লুকিয়ে আছে আনন্দ। তুমি যখন কারো চোখে চোখ রেখে কথা বলো, যখন হালকা বৃষ্টির মাঝে চা খাও, যখন একটা পুরনো গান শুনে মনে পড়ে যায় কিছু স্মৃতি, এটাই আনন্দ, এটাই জীবনের সম্পত্তি। তোমার ikigai যদি এখনও পুরোপুরি পরিষ্কার না হয়, তাহলেও তুমি এখনই শুরু করতে পারো বর্তমানে বাঁচা শিখে। ঘড়ি দেখা কমাও, হৃদয় দিয়ে সময় বোঝো। তোমার পরিবার, তোমার বন্ধুরা, তোমার নিজের সঙ্গে কাটানোর সময়, এগুলোই শেষ পর্যন্ত তোমার জীবনের গল্প হবে। ikigai মানে শুধু উদ্দেশ্য নয়, মানে হল সেই উদ্দেশ্যের পেছনে আনন্দ খুঁজে পাওয়া। তাই এই মুহূর্তেই একটা শ্বাস নাও, নিজের জীবনের জন্য কৃতজ্ঞ হও, কারণ এই মুহূর্তটাই তোমার আসল জীবন।
জীবনের অর্থ খুঁজে পাওয়া কঠিন, কিন্তু অসম্ভব নয়। ikigai আমাদের শেখায়, প্রতিদিনের ছোট ছোট মুহূর্ত, অভ্যেস, ভালোবাসা আর সম্পর্কের ভেতরেই লুকিয়ে থাকে জীবনের আসল উদ্দেশ্য। যদি এই পর্বে একটিবারের জন্যেও আপনার মনের কোথাও আলো লেগে থাকে, তাহলে আমাদের যাত্রা সফল। মন কথা PODCAST এ আমরা শুধু গল্প বলি না, আমরা পথ দেখাই, অনুভব তৈরি করি। আপনি যদি এই ধরনের জীবনমুখী অনুপ্রেরণাদায়ক বিষয়ে শুনতে ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘণ্টাটি বাজিয়ে দিন আর শেয়ার করুন আপনার কাছের মানুষদের সঙ্গে। আপনার এই একটি শেয়ার হয়তো কারো জীবনে ikigai খুঁজে পাওয়ার প্রথম ধাপ হতে পারে। আমি প্রসেনজিৎ, আপনার সঙ্গে এই জীবনের অর্থ খোঁজার পথে আছি। দেখা হবে আবার অন্য কোনো ভাবনার গল্প নিয়ে, শুধুই মন কথা PODCAST এ। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। বিদায়।